Hey guys, welcome to our blog. চলে আসলাম একটি নতুন video নিয়ে। তো এখন হচ্ছে সকাল বাজে 5টার মতো। তো আমরা বের হয়ে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? সুন্দরবন। এই দেখেন আমরা হচ্ছে এখন পদ্মা নদীর উপরে চলে আসছি, পদ্মা ব্রিজ দিয়ে যাচ্ছি এখন সকালবেলা, মানে ভোর ভোর মাত্র হয়েছে। ওয়েদার খুবই ভালো। আমরা তো এতক্ষণ হচ্ছে গল্প করেছি, মাঝখানে একটু ঘুমিয়েছিলাম, কারণ কালকে রাতে আমি আর জেনি ভাই একদমই ঘুমাই নাই। আমরা সারা রাত হচ্ছে লিটারেলি গল্প করে হচ্ছে কাটাইছি। দেন হচ্ছে দেখেন এই যে সকালবেলার হচ্ছে গ্রামের দৃশ্যগুলো এত ভালো লাগে যা বলারই বাইরে। তো মাঝখানে আমাদের খিদা খিদা লেগে গেছে। তারপরে আমরা সাম্পানে গেলাম, সাম্পানে যেয়ে দেখি হচ্ছে খিচুড়ি ছাড়া আর কিচ্ছু নাই। কিন্তু এত সকালে তখন হচ্ছে 6টার মতো বাজে, খিচুড়ি খাওয়ার মতো হচ্ছে আমাদের মানে অ্যাপেটাইট ছিল না। দেন আমরা এপাশে চলে এসে দেখলাম একটা হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে পরোটার খামির করে রাখছে। পরে আমরা এসে জিজ্ঞেস করলাম পাওয়া যাবে কিনা। তো ভিতরে দেখলাম কালকে হচ্ছে অনেক খাবার টাবারও আছে। তারপর হচ্ছে রাতে এগুলো রান্না করেছে নাকি। মাছটা দেখে তো আমার আসলে লোভই লাগছিলো। পরে আমরা বললাম আমাদের পরোটা দেন, সাথে ডিম পোচ আর হচ্ছে সবজি দেওয়ার জন্য। তাই দেখেন গরম গরম এখন পরোটা হচ্ছে ভাজবে, তারপরে আমরা মজা করে খাবো। আমাদের পরোটা, ডিম ভাজি আর হচ্ছে সবজি চলে আসছে। আর গরম গরম পরোটা আমরা খেয়ে তাড়াতাড়ি আবার চলে যাবো। শুধু শুধু হচ্ছে টাইম নষ্ট করা আসলে কোনো মানেই নাই। দেন আমরা হচ্ছে খাবার শেষ করে আবার রওনা দিয়ে দিলাম। তো চা খাওয়ার ইচ্ছা ছিল, চা কফি কিচ্ছু ছিল না। আর দেখেন সকালবেলার এটা কিন্তু মংলার কাছাকাছির দৃশ্য। তো প্রায় মানে কাছাকাছি চলে আসছি। মাঝখানে আমরা কিন্তু অনেকক্ষণ আমি জেনিভা ঘুমায় গেছিলাম, হচ্ছে মানে হুঁশও ছিল না কি অবস্থা। তো এখন দেখেন এই যে তরমুজ, তারপরে ছোট ছোট বাজার দেখছিলাম। আর এই দেখেন এই যে পশু নদীতে চলে আসি। তো ওই যে সামনে হচ্ছে ফেরি, এখন আমরা ফেরিতে উঠবো, তারপর যাব ওই পাশে। ওয়েদার কিন্তু বেশ ভালো আজকে। আর আমরা উঠে গেছি এখন ফেরিতে। এখন 10-15 মিনিটের মতো লাগবে। নদীটা বেশি বড় না। দেখেন ওয়াও কি সুন্দর। দেন আমরা হচ্ছে নদী পার হয়ে এখন যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে। এদিকের মানে হচ্ছে গ্রামের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। গ্রাম আসলে এমনিও ভাল লাগে দেখতে। তো আমরা কাছাকাছি রিসোর্টে চলেও আসছি। আর এই যে দেখেন রিসোর্ট, ম্যানগ্রোভ হেভেন রিসোর্ট। তো হচ্ছে এখন আমরা চলেন ভিতরে যাই, ভিতরে দেখাই কেমন আসলে।
এই দেখেন সামনে অনেকগুলো হচ্ছে পুকুর আছে, ওদের নাকি অনেক ঘের আছে আমরা দেখেছিলাম। আর সব হচ্ছে ফ্রুটসের গাছ। নেমে গেছে এখন, আমরা এখন রুমে যাব। আর নেমে দেখি প্রচুর রোদ। এই টাইমটা তো একটু আগে ওয়েদার কিন্তু বেশ ভালো ছিল, এখন দেখি গরম হয়ে গেছে অনেক, আর রোদ উঠে গেছে প্রচুর। আর তো ঘেমে টেমে যাচ্ছি। এখন ভিতরে যেয়ে আমরা হচ্ছে রুমে চেকিং করি, তারপর হচ্ছে রুমে যাই, দেন একটু ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে ওই পাশে যাব, যেখানে সবচেয়ে সুন্দর জায়গা এখানে। দেখেন মজার একটা জিনিস, সানফ্লাওয়ার, সবগুলো এখন দুপুর হয়ে গেছে তো নুইয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের রিসোর্ট ভিতরে। তো যারা বেবি টেবি নিয়ে আসবেন বাচ্চাদের জন্য এটা আসলে বেস্ট। রুমটাও ভালো, এসি আছে গরমের মধ্যে, আর প্রচুর জায়গা খোলামেলা। আর এই যে আমাদের রুমে চলে আসছি, এটা হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে দুই রুমের সুইট। এক পাশে হচ্ছে আপনার সোফা দেয়া ড্রয়িং রুমের মতো, আর এক পাশে রুম, এখানে টিভি দেয়া আছে, সোফা। আর এখানে হচ্ছে ওয়াশরুম, এই যে অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে। আর এটা হচ্ছে রুম। এখানে এটা কিন্তু তিনজনের জন্য রুম আসলে, দুইটা, একটা টুইন বেড আর একটা হচ্ছে সিঙ্গেল। আর রুমটা মোটামুটি বড়ই আছে, ভালোই আছে। বাট একটাই সমস্যা হচ্ছিল যে এখানে কোনো মিরর নাই, আপনার সাজতে হলে ওয়াশরুমে যেতে হবে। দেন আমাদের রুমের পাশেই একটা দেখেন বেলকনির মতো আছে। তা আমাদের রুমের পাশে আরেকটা রুম ছিল, আর এইটা এই ব্যালকনিটা আসলে অনেক সুন্দর। তো এখানে এসে আমরা একটু ঘুরে টুরে দেখলাম, তারপরে হচ্ছে ফ্রেশ হওয়া লাগবে কারণ বাজেও অনেক। তারপরে আমাদের একটা কমপ্লিমেন্টারি বোট রাইড আছে, রাস্তার ওই সাইডে যেতে হবে। আমরা ফ্রেশ ট্রেশ না হয়ে চলে আসছি এই পাশে, কারণ এখানে হচ্ছে নদীর পাশের যে সৌন্দর্য আসলে যেটা আমরা দেখেছিলাম সেটা দেখার জন্য আর হচ্ছে থাকতে পারি নাই। তো এই পাশে দেখি এই পাশে কেমন। তো ওই পাশে ওই যে ছোটো ক্যানেল, পশুর নদীর যে ক্যানেল ওইটা আসছে। আর এখানে সুন্দর করে আপনার বাধাই করা আছে ই দিয়ে, কাঠ দিয়ে, খুবই সুন্দর জায়গাটা। তো অনেকেই বোট রাইড করছিল, অনেকে আবার দুপুরে লাঞ্চ করার জন্য আসছিল। তো এই দেখেন আমরা যখন আসছিলাম ওই সাইড দিয়ে কিন্তু পানি একদমই কম ছিল, এখন পানি ভরে গেছে। এখানে নাকি সকালবেলা একদম পানিই থাকে না। আর এই জায়গাটা দেখেন কি সুন্দর, আর ওই যে ম্যানগ্রোভ ফরেস্ট, এটা হচ্ছে সুন্দরবন। তো এখানে আগে নাকি বাঘও চলে আসতো, এখন ওরা হচ্ছে ভিতর দিয়ে নাকি অনেক মানে হচ্ছে 10-12 কিলোমিটার মতো হচ্ছে বেড়ার মতো দিয়ে দিয়েছে, তো এখন সেফ। আর দেখেন জায়গাটা কত সুন্দর। এখানে একটু একটু সুইংয়েও দুললাম, তো এই সুইংটা আমার খুব ভালো লাগছে, সুন্দর। দেন আমরা চলে আসলাম লাঞ্চ করতে। তো প্রচুর খিদা পেয়েছে, আর আমাদের আজকে লাঞ্চে অনেক মজা মজা খাবার ছিল। তো হচ্ছে পার্শে মাছ ফ্রাই, তারপর হচ্ছে আরেকটা কি ট্যাংরা গুলশা যেটা, তারপর আলু ভর্তা, সবজি, সাথে হচ্ছে রুই মাছ ভুনা, ডাল বাচ্চাদের জন্য ছিল, চিকেন, ইয়াম ইয়াম ইয়াম। খাবারগুলো খুবই মজা ছিল। আর হচ্ছে মাছগুলো কিন্তু সব ওদের ঘেরের, তো ওই রকম ফিট টিট তো বাইরের ফিট দেয় না, এর জন্য খাবারগুলো মাছগুলো অনেক মজা। আমরা তো পাগলের মতো খেয়েছি। আমাদের লাঞ্চ করা শেষ, এখন আমরা ফ্রেশ হয়ে তারপর হচ্ছে বোট রাইডে যাব। তো আজকের মতো রাখছি ভিডিওটি। I hope আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই।